যা উড়ে যা মনের পাখিটা, জীবন আকাশে দুঃখ ভুলে যা। যা উড়ে যা সময়ের ঘুড়িটা, রঙিন বাতাসে স্বপ্ন এঁকে যা। শত দুঃখের ছেঁড়া পালে সে কড়হীন প্রাণে, নগরের চার দেয়ালে জীবনের কি মানে। কত যে প্রিয় মুখ মানুষের ভিড়ে বারে বারে ফিরে যায় সেই চেনা ঘরে, যা কিছু ছুঁয়ে যায় সুখটুকু দিয়ে মনেরই অভিমান যাবে কি রয়ে। যা উড়ে যা সময়ের ঘুড়িটা, রঙিন বাতাসে স্বপ্ন এঁকে যা।
ভাইয়া, মামার সাথে একবার দেখা করে গেলে হতো না?
কি লাভ বলো? যেখানে হেনাই আমাকে মেনে নিল না, সেখানে মেজো চাচা আমাকে কতটুকু মেনে নেবে আমার ভালোভাবেই বোঝা হয়ে গেছে।
হেনা বলেছে পরাগের চিকিৎসার ব্যবস্থা তুমি করতে পারবা।
কাল সকালে হেনার সাথে দেখা করবা। এই সংবাদটা দিতেই আমি এত রাতে ছুটে এসেছি।
আমি এখন একাই ঢাকায় ফিরে যাচ্ছি। পরাগের জন্য সমস্ত চিকিৎসার ব্যবস্থা করে আবার ফিরে আসব। কিন্তু হেনা, তুমি আমাকে এটা বলতে পারবে, এই পরাগ কি করে দাদার ঠিকানা জানে? কে এই পরাগ?
শুনুন,
আপনি? আপনার না জ্বর, আপনি বাইরে এলেন কেন?
কিছু মনে করবেন না, আজ খুব একটা বেশি খাবারের আয়োজন হয়নি। চলুন খেতে চলুন,
আপনি কেন এসব করতে গেলেন? আমার ডাল ভাত হলেও তো হতো।
বাবা বসে আছেন, চলুন।
হেনা দাঁড়াও, হেনা তোমার বাবা কি ঘরে আছে?
বাবা খেতে বসেছেন,
উনি কে?
উনি আমাদের বাড়ি মেহমান।
ও, তাহলে তোমার সাথেই কথা বলি।
আপনি একটু ভিতরে বসেন, আমি আসি। কি বলবেন বলেন।
আমি কিন্তু বাজানরে সব খুলে কইছি, বাজান কালকেই বিয়ার প্রস্তাব নিয়ে আসবে। তুমি কিন্তু আবার উল্টাপাল্টা কিছু করো না। বাজানের অপমান হইলে বুঝতেইছো যে এই রঞ্জু কিন্তু কারোর ছাইরা দেব না।
আমার বিয়ে ঠিক হয়ে গেছে, এখন আর আপনার বাবাকে পাঠিয়ে লাভ নেই, এখন আপনি আসতে পারেন।
ঠিক আছে, আমিও দেখুম তোমার কেডা বিয়া করে। কথাটা তুমি মনে রেখো।
এই যে বাবা পরাগ, আমি রেডি, চলো রওনা হই।
চাচা, হেনাকে দেখছি না যে।
ও তো কলেজে গেছে।
ও
হ্যাঁ চলো রওনা হই।
হ্যাঁ চাচা, আপনি এখানে দাঁড়ান, আমি একটা রিক্সা ডাক দিয়ে নিয়ে আসি।
হ্যাঁ হ্যাঁ যাবে?
হ্যাঁ আপনি দাঁড়ান এখানে।
হ্যাঁ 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 আচ্ছা। বাহ, খুব ভালো ছেলে, আদব কায়দা জানে।
দাঁড়ান, মোহন চৌধুরীর বাড়িতে কেন আসছেন?
আমি তো ভাই আপনাদেরকে চিনলাম না।
প্রশ্ন করছি, উত্তর দেন।
দেখুন, হেনার সাথে আমার বিয়ে ঠিক হয়েছে, আমি সেই কারণেই এই বাড়িতে এসেছি।
ভালোবাসলাম আমি, আর বিয়ে করবি তুই?
মানে কি বলছেন?
মানে মানে
এসব কি বলছেন?
পরাগ, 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 বাবা, পরাগ, বাবা। তারপর থেকে পরাগের অনেক চিকিৎসা করার পরও পরাগকে ভালো করতে পারিনি। ওর মাথা আঘাতের পর ও মানসিক রোগী হয়ে গেছে। অনেক চেষ্টা করেও ওর পরিবারের কাছে ওকে ফিরিয়ে দিতে পারিনি। এও জানি না পরাগের বাবা মাকে।
হেনা, হেনা আমার দিকে তাকাও।
তাকাও, মনে করো আজ থেকে তোমার ভাই চলে এসেছে। কোনো চিন্তা করো না, পরাগকে মানসিকভাবে সুস্থ আমি করবই, করবই।
আমার খুব ভালো লাগছে হেনা তোমাকে আপন করে নিতে পেরেছে।
তুমি গেলে না কেন আমার সাথে?
তোমার সামনেও যে কথাগুলো বলতে পেরেছে, আমি গেলে সেই কথাগুলো বলতে পারতো না।
কোন কথাগুলো বলতে পারতো না?
এই যে পরাগের পুরো গল্পটা, আমি জানি ও এই কথাগুলো সবাইকে বলে না। আর তাছাড়া ও নিশ্চয়ই তোমার ফ্যামিলি সম্পর্কে অনেক কথা জিজ্ঞেস করেছে।
হ্যাঁ, ওই একই কথা, আমার বাবা কি মোহন চাচার কোনো পরিচয় দেয়নি, এইসব।
তাহলে তুমি এখন কি করবে?
ঢাকায় যাব,
ফিরবে কবে?
যত তাড়াতাড়ি সম্ভব ফেরা যায়।
ভাইয়া আমি তাহলে বাড়ি ফিরে যাই।
না না অনন্ত, এখন আমার একমাত্র ভরসা তুমি।
কেন? হেনা তো তোমাকে মেনেই নিয়েছে, এখন তো আর আমাকে তোমার দরকার নেই।
না না, আছে, দরকার আছে। আমি যতদিন ঢাকা থেকে ফিরে না আসছি ততদিন পরাগের দেখাশোনার দায়িত্ব তোমাকে নিতে হবে। শুধু আমার জন্য নয়, আমাদের পুরো পরিবারটার জন্য পরাগ যে কতটা জরুরি এটা তো তুমি নিশ্চয়ই বোঝো। আর পরাগ যে জায়গাটায় আছে সে জায়গাটা খুব একটা নিরাপদ নয়। গ্রামের যে ছেলেটি ওর এই অবস্থা করেছে, সেই ছেলেটা যদি জানতে পারে আমরা পরাগকে সুস্থ করব, তাহলে ভিলেজ পলিটিক্স শুরু হবে। তাই আমি সবকিছু থেকে পরাগের পরিবেশটা সুস্থ রাখতে চাই।
কি ধরনের ভিলেজ পলিটিক্স?
পরাগ সুস্থ হলেই তো হেনার সাথে পরাগের বিয়ে হবে। তখন ওই ছেলেটা, ওই যে কি যেন নাম, রঞ্জু, ও কি ব্যাপারটা সহজে মেনে নেবে?
তা তুমি ঠিকই বলেছ, কিন্তু ভাইয়া মোহন মামা তো আমাকে দেখতে পারে না, আমি কেমন করে পরাগকে দেখে রাখবো বলো তো?
তুমি যেভাবেই পারো পরাগকে তোমাকে দেখে রাখতেই হবে। প্লিজ অনন্ত, কথা দাও প্লিজ।
ভাইয়া আমি তোমাকে কথা দিলাম, পরাগকে দেখে রাখার দায়িত্ব আমার। হেনা বা মামার সাথে কারোর সাথে দেখা না করেই এ কাজটা আমি করবো যতদিন তুমি না আসবে।
Good, very good.
ভাইয়া আমি তাহলে বাড়ি ফিরে যাই, মার সাথে দেখা করে তারপরে আবার চলে আসবো।
হ্যাঁ,
তুমি ঢাকা যাবে কখন?
এই তো সন্ধ্যার দিকে। তুমি তাহলে এক্ষুনি যাচ্ছ?
হ্যাঁ এখন না গেলে তো আবার পরে বাস পাবো না।
হুম, ঠিক আছে, okay, good luck, bye.
Okay bye.
কেমন আছেন ভাইজান?
ভালো।
কোথায় যাচ্ছেন এত রাতে?
ঢাকা। আচ্ছা, আপনার সাথে আমার শুধু পথেই দেখা হয়, আপনি এত রাতে কোথায় যাচ্ছেন?
আমি আমি ইনফ্যাক্ট আপনাকেই খুঁজছিলাম।
আমাকে কেন ভাই?
কিছু মনে করবেন না, আজ রাতে আপনার সাথে ছোট্ট একটা বেয়াদবি করব।
মানে?
মানে ইপসিতার ঠিকানাটা আমার খুব দরকার, একটু তাড়াতাড়ি বলবেন?
ও I C, আপনি তাহলে রবিনের লোক। এতদিন ধরে আমাকেই ফলো করছিলেন।
এই এত কথা শুনুনের টাইম আমার নাই, তাড়াতাড়ি কয় ইপসিতা কোথায় থাকে, ইপসিতার ঠিকানা বল।
অভদ্রভাবে কথা বলবেন না, ইপসিতার ঠিকানা আমি জানি না।
জানোস না? জানোস না তুই সত্যি? ইডিয়ট!
আমার গায়ে হাত দাও তুই, এত বড় সাহস!
অর্ক হাত ছাড়, হাত ছাড় অর্ক,
খবরদার, আমি
হাত ছাড়ো, হাত ছাড়ো। হারামজাদা, একবারে কুলজো উপড়ায় ফেলামু। ক ইপসিতার ঠিকানা ক এবার বল, তা না হইলে রঙ্গিলা জগতে তোরে ব্ল্যাক অ্যান্ড হোয়াইট করে ফেলামু, ড্রয়িং রুমের ছবি হইয়া ঝুলবি।
ইপসিতার ঠিকানা আমি জানি না।
জানিস না? সত্যি জানিস না?
না।
ওকে যা, ছাড়ে দিলাম তোরে। একদম এই সোজা যাবি, পিছনে একটু তাকাবার চেষ্টা করবি না। যা, যা না, যা।
এ তো গুলি খেয়েছে দেখছি। হ্যালো হ্যালো হ্যালো, আমার কথা শুনুন। আপনি কিভাবে গুলি খেলেন? হ্যালো, আমার কথা শুনুন।
আমাকে আমাকে বাঁচান ভাই, আমাকে বাঁচান।
হ্যাঁ, আপনার আপনার বাড়ি কোথায়?
পশ্চিম পাড়ার চৌধুরী বাড়ি।
চলুন, উঠুন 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 উঠুন, আসুন।
ভাইয়া, এখন তোমার কেমন লাগছে?
পানি খাও, পানি। আমি আমি এখানে এলাম কি করে?
উনি তোমাকে এখানে নিয়ে এলেন।
আপনি?
আমি ডক্টর আসিফ, ময়মনসিংহ মেডিকেল থেকে ফিরছিলাম। ওই এক প্রফেসরের সঙ্গে দেখা করতে গিয়েছিলাম। ফেরার পথে রাস্তায় আপনাকে গুলিবিদ্ধ অবস্থায় দেখতে পাই। স্থানীয় সদর হাসপাতালে আমি নিজে আপনাকে অপারেশন করেছি। জ্ঞান হারাবার আগে আপনি বাড়ির ঠিকানাটা দিয়েছেন, তাই বাড়িতে আপনাকে নিয়ে এসেছি। আপনার ভাগ্যটা ভালো যে গুলিটা আপনার হাতে লেগেছে, আর একটু হলেই বুকে লাগতো। Excuse me. Hello,
কি ব্যাপার, এত রাত হয়ে গেল, তুমি এখন আসছো না কেন?
এ তো ফিরবো, কিছুক্ষণের মধ্যেই ফিরবো। আসলে রাস্তায় একটা সমস্যা হয়েছিল।
তোমার কি রাত হবে?
হ্যাঁ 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 একদম চিন্তা করো না। Okay।
Thank you, thank you doctor Asif, thank you so much.
এই এই তোমার জন্য আজ আমার এত টেনশন হচ্ছে।
কেন, আমি আবার কি করলাম?
হিমেল নেই আজ কতদিন হলো?
তা তো অনেক দিন হয়ে গেছে আপা।
তাহলে লোকটা বেঁচে আছে না মরে গেছে সেই খোঁজ খবর তো করতে হবে নাকি? After all he is my husband. Tension আমার মাথা ছিঁড়ে যাচ্ছে। তুমি নিজে তো কোনো খোঁজ খবর করোনি, আমাকেও করতে দাওনি।
আপা, আমি কি থানায় একটা ইনফর্ম করব?
করবে না, এক্ষুনি যাও।
আচ্ছা, আমি যাচ্ছি আপা।
থানায় যাওয়ার দরকার নেই।
তাই তুমি এতদিন কোথায় ছিলে? জানো আমি কত টেনশনে ছিলাম। এতদিন খোঁজ খবর না দিয়ে তুমি দূরে থাকতে পারলে? তোমার মাথায় তোমার মাথায় ব্যান্ডেজ কেন?
স্যার, স্যার আপনি ভালো আছেন তো?
দেখি রিনি, তোমাকে আমি পরে বলছি কোথায় ছিলাম আমি। কুশল, তুমি না বলেছিলে অফিসটাই তোমার কাছে বড়, কাজটাই তোমার কাছে বড়, রিনি তোমার কেউ নয়?
হ্যাঁ বলেছিলাম।
তাহলে এ বাড়িতে কেন তুমি? তুমি না বলেছিলে রিনির সাথে তোমার কোনো সম্পর্ক নেই?
হিমেল, আসলে না ওকে আমি জোর করে ডেকে নিয়ে এসেছি। ও আসতেই চাচ্ছিল না। আমার তোমার জন্য এত টেনশন হচ্ছিল না।
হুম, কীরকম টেনশন হচ্ছে সেটা তো বুঝতেই পারছি। এতদিন আমি বাড়িতে ছিলাম না, আর থানায় ইনফর্ম করতে পাঠাচ্ছ আজকে। ভালো, কুশল, তুমি আজ যাও অফিসে, কাল তোমার সাথে আমার দেখা হবে। আর অফিসে সবাইকে বলবে আমার একটা কার অ্যাক্সিডেন্ট হয়েছিল, সে কারণে আমি এতদিন অফিসে আসতে পারিনি।
জি আচ্ছা,
দেখলে তো, তোমাকে দিয়ে কিচ্ছু হবে না। আমি আগেই বলেছিলাম হিমেলের খোঁজ খবর নেবার জন্য।
সরি আপা।
এখন এখান থেকে যাও, যাও।
কি ব্যাপার, এত দেরি হলো কেন? এখন তো প্রায় ভোরই হয়ে গেছে। দাঁড়িয়ে আছো কেন? ভিতরে এসো।
অনিমা, একটা ঘটনা ঘটে গেছে, আমি পরে তোমাকে সব গুছিয়ে বলবো। আসলে আমার সঙ্গে গাড়িতে একটা এমার্জেন্সি রোগী আছে, আমি ওর এলাকাতে ট্রিটমেন্ট করেছি, কিন্তু ওর অবস্থা ভালো না, প্রচুর ব্লিডিং হয়েছে। ওকে হাসপাতালে অ্যাডমিট করে আমি চলে আসছি। মোবাইলে তোমাকে রিচ করতে পারছিলাম না তো, তাই নিজে বলতে চলে এলাম। মাইন্ড করো না প্লিজ।
তুমি যে এক একটা কাহিনী বানাও না। কই তোমার সেই পেশেন্ট কই?
ওই যে লোকটার নাম অর্ক।
অর্ক?
হৃদয়ের শ্রাবণে ফাগুন বিমুখ, মনেরই কোণে অচেনা অসুখ, কেন যে হেরে যায় জীবনের কাছে। আলো আর আঁধারের সবই কি মিছে।